মানা, তোমার দিদি তোমাকে ছেড়ে চলে যাবে।
না।
হ্যাঁ, চলে যাবে।
না না।
তুমি তুমি দিদিকে ছেড়ে থাকবে?
না।
থাকবে না? দিদি তোমাকে ছেড়ে চলে যাবে, চলে যাবে। হ্যাঁ, দিদি তোমাকে ছেড়ে চলে যাবে, তোমাকে আদর করবে না, তোমাকে আদর করবে না।
না। না।
তোমাকে দিদি আদর করবে? তোমার দিদির নাম কি? তোমার দিদির নাম কি?
পূজা।
পূজা। দিদি কার মা?
পূজা।
পূজা কার? কার পূজা কার?
আবি।
তোমার? ও দিদি, দিদি তোমাকে ছেড়ে দেবে তো?
দাদা। না।
ছেড়ে দেবে না? দিদি তোমাকে আদর করবে?